গাড়িতে বসে সর্বপ্রথম নিয়ম হচ্ছে তোমার সিট পজিশন করা। কি করা?
Seat position.
Seat position করা। সিটটাকে তুমি এমনভাবে পজিশন করে নিতে হবে যাতে তুমি ক্লাসটা পাও। এখানে তিনটা লিভার আছে। কয়টা লিভার?
তিনটে।
তিনটে লিভার। তিনটে লিভার ভিতরে বামে যে লিভারটা, এটা এটার নাম হচ্ছে ক্লাস। এটা কি?
ক্লাস।
এটার নাম হচ্ছে ক্লাস। এই ক্লাস ধরার কাজ শুধু বাম পায়ের কাজ। ক্লাসটা ধরবে কোন কোন পায়ে?
বাম পায়ে।
শুধু বাম পায়ে। বাম পা দিয়ে কিন্তু বাকি দুইটা ধরা যাবে না, ঠিক আছে? বাকি দুইটা হচ্ছে ডান পায়ে। বাকি দুইটা কোন পায়ে?
ডান পায়ে।
ডান পায়ে। ডানেরটা হচ্ছে এসকেলেটার, মাঝেরটা হচ্ছে ব্রেক। ডানেরটা এসকেলেটার, মাঝেরটা ব্রেক, আর একবারে বামেরটা হচ্ছে ক্লাস।
ব্রেক। এই ক্লাস, হ্যাঁ।
ক্লাস হচ্ছে বাম পায়ের কাজ, আর ব্রেক আর এসকেলেটার এই দুইটা হচ্ছে ডান পায়ের কাজ, ঠিক আছে?
ডান পায়ে।
আর আমরা সিটটাকে এমনভাবে পজিশন করে নিব যাতে ক্লাসটা আমরা আরামসে ধরতে পারি, ঠিক আছে? এখন তুমি জুতাগুলো খোলো। নতুন অবস্থা তো, আমরা যখন নতুন অবস্থা যখন ড্রাইভিং শিখতে আসি বা ড্রাইভিং শিখি, তখন আমরা জুতো দিয়ে যদি ক্লাস করি বা জুতো দিয়ে ব্রেক করি বা এসকেলেটার ধরি, তাহলে আমরা এটা অনুমান করতে পারবো না যে কতটুকু পরিমাণ আমরা ধরছি, ঠিক আছে? কি বেশি ধরলাম না কম ধরলাম সেটা কি আমরা বুঝতে পারবো না, আমরা এটা আইডিয়া করে নিতে পারবো না। তার জন্য জুতা ছাড়া এটা করা লাগে, ঠিক আছে? যখন আমি এক পর্যায়ে শিখে শেষ হয়ে যায় বা আমি শিখে যাব, তখন আমি চাইলে জুতা দিয়ে বা যে কোনো বোর্ড দিয়ে যে কোনোভাবে আমি গাড়ি চালাইতে পারবো, কারণ গাড়ির নিয়ন্ত্রণটা তখন আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবো, ঠিক আছে? না বোঝা পর্যন্ত আমার এটা সশরীরে, মানে আমার শরীরে যদি এখন একটা কিছু হাঁটে বা একটা ফিফটি হাঁটে, আমি অনুমান করতে পারবো না।
জি। হুম।
এখন আমি যখন ক্লাসটা ফাড়া দেবো তখন আমি বুঝতে পারবো না যে কতটুকু পরিমাণে ফাড়া দিচ্ছি, বেশি বা কম।
জি। হুম।
জুতা দিয়ে যদি এটা দিই তাহলে আমি এটা বুঝতে পারবো না, ঠিক আছে?
হুম।
তার জন্য জুতা ছাড়া ক্লাস করা, ঠিক আছে?
জি।
এখন সিটটাকে আমরা এমনভাবে পজিশন করে নেবো যাতে ক্লাসটা পাই। ক্লাস ধরো, বাম পা দিয়ে ক্লাসটা করো, ফুল ক্লাস করো, একবার বডির সাথে লাগাও, লাগাও, পাওনি পুরা, আরও যাবো, বডির সাথে যাবো।
হ্যাঁ। আর যাবো না।
এই তাহলে একটু টান দিতে হয় নাকি? তাহলে ক্লাস ছাড়ো, ক্লাস ছাড়িয়ে এখন এদিক দিয়ে হাত দাও, এই যে এদিক দিয়ে নিচে একটা হাত দাও, এখানে হাতে একটা লিভার আছে, হ্যাঁ এটা স্টার্টিং ধরো, এক হাতে স্টার্টিং ধরি একটু সামান্য এটা টান দাও হালকা একটা, হ্যাঁ এটা টান দিলেও সামনে এলে সামনে নিবো, ফিজে গেলে ফিজে যাবো।
হ্যাঁ। হ্যাঁ।
ওইটা দিয়ে তুমি, হ্যাঁ ওটা ওটা টান দাও না, এটা টান দাও, ওটা এটা না, এটা ধরো, এটা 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 উপরে দাও, এটা উপরে দিয়ে সিটটা, সিট তুমি টান দিতে বলতে এইভাবে টান দিতে হবে, আস্তে বেশি চলে এসেছে, আর একটু দাও, হ্যাঁ ক্লাস ধরো, দেখি ক্লাস ধরো, ক্লাস করো, ফুল করো, এই তুমি দরকার একটু সামনে আসো, এখন ক্লাস, ঠিক আছে?
সামনে। হুম। আচ্ছা।
এখন মনে করো না এই পজিশনে ক্লাস ধরার পরে তুমি লুকিং গ্লাসটা দিয়ে পিছনে দেখো না, রাস্তা দেখা যায়নি পিছনে, না হলে লুকিং গ্লাসটা ভিতরে লুকিং গ্লাসটা একটু নিচের দিকে চাপা দাও, ভিতরেরটা, ভিতরেরটা, বাইরেরটা না, ভিতরের কালো, ভিতরের গ্লাসটা ঘুরবো, বাইরের বাইরের কভারটা ঘুরবো না, এই এটা ঘুরবো, বাইরের কভারটা ঘুরবো না, ঠিক আছে?
দেখা যায়। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এবারে দেখা যায়।
এ বেশি নিচে হয়ে গেছে না? হ্যাঁ এই হচ্ছে লুকিং গ্লাস পজিশন করা। এটা দিয়ে দেখো নি তুমি পিছনে, এটা দিয়ে পিছনে দেখো নি, এই দুইটা লুকিং গ্লাস পজিশন করে নেওয়া।
হুম, দেখা যায়।
দুইটা লুকিং গ্লাস পজিশন করার পরে এমনভাবে পজিশন করে নিতে হবে যাতে তুমি গাড় ঘুরালে রাস্তা দেখতে পাও পিছনে, গাড় গাড় ঘুরালে যাতে পিছনে কি দেখা যায়, ঠিক আছে?
রাস্তা দেখা, রাস্তা
এমনভাবে তুমি তখন আবার উঁকি দিয়ে বিভিন্ন মানে তোমার আরামদায়কভাবে তুমি করে নিতে হবে, কি যেভাবে তুমি গাড়ি চালাতে তোমার কাছে আরাম লাগে, কষ্ট না হয়, মানে ইজিতে সবকিছু স্মুথভাবে তুমি করতে পারো, ঠিক আছে? এরপরে আসো, মনে করেন আমরা গিয়ার অপশন, এই যে গিয়ার, গিয়ারটা দেখতেছো, এই যে এই চিত্রটার ভিতরে এখানে মনে করেন আমাদের পাঁচটা গিয়ার আছে। কয়টা গিয়ার আছে?
পাঁচটা।
পাঁচটা গিয়ার বা ছয়টা গিয়ারও থাকে। এখানে পাঁচটা গিয়ার আছে। পাঁচটা গিয়ারের ভিতরে এই যে মাঝে যে আঁকটা দেখতেছো, মাঝে একটা আঁক দেখা যাইতেছে, এই মাঝের আঁকটা হচ্ছে নিউট্রাল।
হুম।
এটা কি নিউট্রাল?
নিউট্রাল।
মাঝে এই আঁকের উপরেও গিয়ার আছে, নিচেও গিয়ার আছে।
গিয়ার আছে।
উপরে হলে মনে করো প্রথম এক, এরপর হলো তিন, এর নিচে এক বরাবর থাকে দুই, তিন বরাবর থাকে চার।
বুঝছি।
আর একবার আঁকের লাস্ট মাথা ওই যে এখানে এটা দেখা যায় কম আর কি, এখানে এটা আর অর্থাৎ রিভার্স, কি দা আর অর্থাৎ কি রিভার্স।
রিভার্স। রিভার্স।
তাহলে মনে করো না এখন আমরা এক, এই যে নিউট্রালটা কোনটা আমি দেখাই তোমার, একদম লুজ হাতে, লুজ বাই ফলো করিয়েন। এই যে
আচ্ছা, দোনো সাইডে গেলে নিউট্রাল।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে নিউট্রাল। এই গ্যাপটা, বড় গ্যাপটা তুমি উপরে দাও, উপরে আর যায়নি, যায় না, তাহলে বুঝতে হবে যে আমার উপরে গিয়ার আছে।
না, একে।
একে থাক তিনে থাক, যে কোনো একটা গিয়ারে আমার গাড়িটা আছে।
বুঝছি, আছে, গাড়িতে আছে।
হ্যাঁ, তাহলে আমি এক ইঞ্চি নিউট্রাল করবো, এক ইঞ্চি আস্তে, বাস। এই যে বড় গ্যাপটা আমি পাই গেছি।
ঠিক আছে।
আমি কতটুকু নামাবো? উপরে যেই কোনো গিয়ারে থাকুক, উপরে যেই কোনো গিয়ারে থাকুক, আমি নামাবো কতটুক?
বুঝছি।
এক ইঞ্চি।
এক ইঞ্চি।
হ্যাঁ, এক ইঞ্চি নামাইলে আমি নিউট্রাল পাবো। মনে করো আমি নিচে যে কোনো একটা গিয়ারে দিছি, দুইয়ে দিছি বা চারে দিছি বা রিভার্সে দিছি, যে কোনো একটাতে দিছি, তাহলে এখন আমি উপরে এক ইঞ্চি উঠাবো, উপরে আর নিচে আর যায়নি, যায় না, তাহলে আমি উপরে এক ইঞ্চি উঠাবো।
না।
এই এক ইঞ্চি উঠে আমি নিউট্রাল পাই গেছি।
ঠিক আছে।
তাহলে উপরের থেকে এখন উপরে আর যায় না, তাহলে এক ইঞ্চি নামবো, তাহলে নিউট্রাল, ঠিক আছে।
হ্যাঁ।
আর যদি নিচে থাকে, নিচে আর যায় না, তাহলে উপরে এক ইঞ্চি উঠবো, এক ইঞ্চি উঠলে নিউট্রাল। মানে উপরে গিয়ার থেকে নিচে এক ইঞ্চি এটা নিউট্রাল, বা নিচের গিয়ার থেকে উপরে এক ইঞ্চি এটা নিউট্রাল।
নিউট্রাল।
তুমি যদি নিচের গিয়ার থেকে যদি কোনো জোরে মারো, তাহলে এটা উঁচা উঁচের গিয়ারে গেছে, কি দা নিউট্রাল ফার হয়ে গেছে গা।
উপরে। হ্যাঁ।
তাহলে আমি আস্তে দেবো, আস্তে করে দিই নিউট্রাল, এটা কি নিউট্রাল।
নিউট্রাল।
নিউট্রালটা বুঝে আসছি নি। এখন আরেকটা জিনিস দেখো, এই যে নিউট্রাল, নিউট্রালের এখন একটা কোন জায়গায়?
হুম।
একটা হলো নিউট্রালের লাশ মাথা, একটা হলো নিউট্রালের লাশ মাথা, একবার এদিকে লাশ মাথা, মানে আর দাগের বাইরে আর জায়গা আসেনি, দাগের মুখটা বন্ধ নিয়ে এখান দিয়ে একটা দিয়ে মুখ বন্ধ করে দিছিনি, ওইদিকে নিচে একটা একটা চিত্রটা নিচের দিকে নামাই দিছিনি, ওইদিকে রাস্তা দিছিনি নাই।
লাস্ট মাথা। না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। না।
তাহলে এই যে এদিকে যতটুকু আসে নিউট্রালের এদিকে যতটুকু আসে উপরে, এটা হচ্ছে এক।
এক।
হ্যাঁ, আবার এদিকে চাপা দাও, এদিকে চাপা দিয়ে আস্তে করে নিচে দাও, এই দুই, মানে এদিকে চাপা রাখি দিতে হবে, ঠিক আছে।
দুই।
দুই, এখন ছাড়ি দাও, এখন যেখানে আছে, মানে এটা ছিল কিন্তু এখানে দুই বরাবর, কিন্তু তুমি এই বরাবর নিয়ে এসেছো, সাড়ে দিছো আর এটা একটু এদিকে চলে এসেছে।
হুম। হুম।
এখন যেখানে আছে এই বরাবর আস্তে করে উপরে দিয়ে দাও, ডান বাম করতে হবে না, মানে সোজা উপরে দিয়ে দিলে এটা হলো তিন।
বুঝছি। তিন।
আবার যে বরাবর আছে এ বরাবর আস্তে করে নিচে নামাই দাও, তাহলে চার, মানে এটা ডান বাম করা লাগবে না, তিন আর চারের বেলা উপরে ডাইনে বামে করা লাগবে না।
চার। বুঝছি। করা লাগবে না।
এখন মনে করো আমি আমি রিভার্সে যাবো, আমি রিভার্সে যাবো যখন, তখন আমি একটু নিউট্রাল করবো। নিউট্রাল করার পরে এই নিউট্রালের লাশ মাথা, এই নিউট্রালের ওই মাথায় লাশ মাথা, নিউট্রালের লাশ মাথা আসি ওইদিকে চাপা রাখি নিচে দিতে হইব, তাহলে রিভার্স, তাহলে কি রিভার্স।
লাস্ট মাথায়। রিভার্স।
তাহলে গিয়ারগুলো আমরা তো বুঝে আসছি না আমাদের, দেখি একে লাগাও, নিউট্রাল করো আস্তে, হ্যাঁ আস্তে, লুজ হাতে, একদম লুজ, মানে হাত শক্ত করা যাবে না, মানে এখানে শক্তি প্রয়োগ করা যাবে না।
বুঝছি।
এদিকে দাও, এদিকে না হয় নাই, এই একের বেলা এদিকে চাপা রাখি উপরে এক, আবার এদিকে চাপা রাখো, এদিকে চাপা রাখি নিচে দুই, ঠিক আছে।
ও সরি, তিন গেছে না।
আর একটু নিউট্রাল করো, এই নিউট্রালে বলে আলাদা দেখবে সবসময়, একটু লুজ হাতে, বডি শক্তি দিও না, শক্তি দিলে আঁকা বাঁকা হয়ে যাবো গা। একটু লুজ হাতে দিয়ে ওইদিকে গেলে চাপা দিয়ে ধরবা, চাপা দিয়ে ধরে একটু নিচে দিবা, তাহলে রিভার্স, ঠিক আছে।
বুঝছি।
এ হলো আমাদের গিয়ার অপশনগুলা।
বুঝছি।
আর একটা কথা হচ্ছে, আমরা যখনই গিয়ার অপশনগুলোতে যাব, প্রত্যেকটা গিয়ার উঠানামা করার সময় আমাকে কিন্তু ক্লাস বাধ্যতামূলক করা লাগবে। ক্লাসটা কি বাধ্যতামূলক আমার ক্লাসটা করা লাগবে।
বাধ্যতামূলক।
আমার ক্লাস করা আগে গিয়ার লাগানো পরে, গিয়ার উঠানো পরে লাগানোটাও কি পরে, আমার হচ্ছে তোমার আগে ক্লাস হচ্ছে আগে।
পরে। ক্লাস।
এরপরে আমি যখন ব্রেক ব্রেকে যখন ফাড়া দেবো, আমার গাড়িটা যখন আমি দাঁড় করাবো, গাড়ি যখন রানিংয়ে আছে, তখন আমাকে কি আগে ব্রেক করতে হবে, মানে ব্রেক করার আগে ক্লাস করতে হবে।
Class.
কি করতে হবে?
Class.
আমার ক্লাস করে তারপরে ব্রেক করতে হবে। এটার নাম হচ্ছে ক্লাস ব্রেক, ঠিক আছে।
Class break.
এটার নাম কি?
Class break.
Class brake. আর আমি যখন গাড়ি স্টার্ট করব তখন আমি গাড়িটা নিউট্রাল রাখি স্টার্ট করতে হবে। কি করতে হবে?
Neutral রাখি।
নিউট্রাল। এখন আমার এটা এখন রিভার্সে আছে, ব্যাক গিয়ার আছে, এখন আমি নিউট্রাল করি, এ হচ্ছে আমার নিউট্রাল।
নিউট্রাল।
নিউট্রালটা দেখার পরে তারপর আমি গাড়ি স্টার্ট করতে পারবো, ঠিক আছে। নিউট্রাল দেখার আগে কখনো গাড়ি স্টার্ট করা যাবে না।
যাবে
যদি নিউট্রাল করার আগে তুমি যদি স্টার্ট করো তাহলে দেখা গেছে তোমার পাশাপাশি আরেকটা গাড়ি আছে পার্কিং করে রেখেছে, তোমার মুখে বেশিটুকু গ্যাপ নাই, হয়তো অল্প একটু গ্যাপ। তখন তুমি যখন স্টার্ট করতে যাবে তখন তোমার গাড়িটা লাফ দিয়া ওই গাড়িটার সাথে মার খেয়ে যাবো, কি ওই গাড়িটার সাথে মার খেয়ে যাবো।
মার খাবে।
এই জন্য তুমি নিউট্রাল করে স্টার্ট করা ভালো, নিউট্রাল করে, ঠিক আছে। নিউট্রাল করা ছাড়া কখনো কি স্টার্ট করা যাবে না।
করা যাবে না।
তাহলে দেখো এই যে এই যে এটা হলো ইঞ্জিন সুইচ, এটা কি ইঞ্জিন সুইচ, এই যে আমরা এখন স্টার্ট করতেছি আস্তে, এটা জোরে দেওয়া যাবে না, জোরে দিলে আবার এই যে উপরে লক লেখা আছে, লক লেখা আছে নি, এই যে দেখো এখানে চাবির এখানে লক, চাবি এখানে লক লক আছে নি লেখা, এই লকে যদি আসে তাহলে এটা লক হয়ে যাবো, কি লকের এদিকে রাখতে হবে, লকে যাওয়া নেওয়া যাবে না।
ইঞ্জিন সুইচ। হুম। হ্যাঁ হ্যাঁ, লক। লক।
এই যে এ পর্যন্ত দেওয়ার পর আস্তে হাতের উপরে রাখি একটু আস্তে, এই আস্তে, এই এই এখন স্টার্ট হয়েছে নি গাড়িটা? হ্যাঁ, এক্সেলেটারে ফাড়া দাও, সামান্য ডাইন ফাড়া, ডাইন ফাড়া দাও, সামান্য আঙ্গুলের আগা দিয়ে, আঙ্গুলের মাথা দিয়ে, এই যে আঙ্গুলটা আছে না, এই আঙ্গুলের মাথাটা দিয়ে হালকা দিবে, এইভাবে এইভাবে হালকা দিবে।
হুম।
তুমি পা আরো নিচে নামো, আরো নিচে নামো, হালকা দিবে, এই মানে পা এটার মধ্যে লাগানো থাকবে, পা কি থাকবে লাগানো থাকবে, ঠিক আছে।
লাগানো থাকবে।
এখন মনে করেন আমরা ক্লাস করি, ক্লাস করো, ফুল ক্লাস করো, ফুল ক্লাস। হ্যাঁ, ক্লাসটা ধরার নিয়ম হচ্ছে তোমার এই দুই পায়ের এই মাঝামাঝি এই জায়গা, দুই পায়ের এই আঙ্গুলের এই জায়গাটা, তাহলে তুমি আরামসে, তুমি এখানে যদি ধরো তাহলে তোমার পাড়ে বাজি যাব, পায়ের মাথাটা কি উপরে ড্যাশবোর্ডের সাথে বাজি যাব।
মাঝামাঝি।
আর একটু উপরে দাও না, আঙ্গুলের মাথা ব্যথা করে, আর একটু নিচে দাও, এই এইভাবে। হ্যাঁ হ্যাঁ ক্লাস করছো নি? এই যে এখন মনে করেন আমি গিয়ে লাগাই দিচ্ছি, এই যে নিউট্রাল আছে আমার গাড়ি, বডি লুজ, বডি একদম লুজ, একদম স্মুথ ভাবে, এখানে বডি হার্ড করা যাবে না, শক্তি প্রয়োগ করা যাবে না, শুধু কৌশলগুলো ব্যবহার করা লাগবে। কি শুধু কৌশলগুলো আমরা ব্যবহার করবো, এখানে আমরা কোনো শক্তি প্রয়োগ করবো না।
কৌশল।
শক্তি যদি প্রয়োগ করি এখানে আমার পরিশ্রম হবে, এবং কি মনে করেন আমার অল্প কিছুক্ষণ গাড়ি যখন আমি ড্রাইভ করবো তখন আমার আমাকে ক্লান্ত মনে হবে, কি আমাকে ক্লান্ত মনে হবে, মনে হবে যে আমার আমি দুর্বল হয়ে গেছি, ঠিক আছে?
ক্লান্ত মনে হয়।
এই জন্য আমরা এখানে শক্তি প্রয়োগ করবো না, আমি নর্মালি বসে থাকবো। যে আমি ঘরে বা বাহিরে যে কোনো কোথাও বসি না, দোকানে ফাটে যেখানে বসি বা একটা চেয়ারে বসি, যেভাবে আমি স্মুথভাবে একদম রিল্যাক্সভাবে বসি, ঠিক এখানেও আমি এভাবে এভাবে বসবো, ঠিক আছে? শুধু কৌশলগুলো আমি কি আমি ব্যবহার করবো। এখন আমার কাজ হচ্ছে আমি কৌশলগুলো মুখস্থ করা। কি করা?
কৌশলগুলো মুখস্থ।
কৌশলগুলো মুখস্থ করা, কিভাবে কোনটা করলে কি হয়, কোনটা করলে কি হয়, এগুলো যখন আমার মাথার মধ্যে মেমোরির মধ্যে আমি যখন সেভ করে নিতে পারবো, তখন আমার কাছে মনে হবে যে কি গাড়িটা একদম চালানোটা একদম সহজ মনে হবে, ঠিক আছে? আর যতক্ষণ পর্যন্ত এগুলো আমি আয়ত্ত করে নিতে পারবো না, আমার নিয়ন্ত্রণে নিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমার কাছে এগুলো খুব মানে হার্ড মনে হবে, কঠিন বলে মনে হবে, ঠিক আছে? তার জন্য আমার আগে জিনিসগুলো মুখস্থ করতে হবে, কোনটার পরে কোনটা করা লাগে, কোনটার পরে কোনটা করা লাগে, এগুলো যখন আমরা মুখস্থ করে নিতে পারবো তখন কি হবে আমাদের কাছে, আমাদের কাছে এটা খুব সহজ মনে হবে, ঠিক আছে? খুব সহজ মনে হবে। এখন আমরা শুধু আমরা একটু একটু ড্রাইভ করবো, এইটুকুর মধ্যে কখন কোনটা কি করা লাগে শুধু এগুলো মুখস্থ করার চেষ্টা করবো, তাহলে ইনশাল্লাহ আমি গাড়ি ড্রাইভ করতে পারবো, সুন্দর ড্রাইভ করতে পারবো, ঠিক আছে? দুই দিন তিন দিন তোমার এগুলো আগে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নেওয়ার পরে যখন দেখবে যে না তুমি মোটামুটি এগুলো মুখস্থ আসি গেছে, তোমার নিয়ন্ত্রণ আসি গেছে, কোনটার পরে কোনটা কি করতে হয় তুমি মোটামুটি একটু বোঝো, হান্ড্রেড পার্সেন্ট না বুঝলেও ফিফটি পার্সেন্ট তুমি বোঝো, তখন তুমি একটু একটু গাড়ি চালাতে পারবে, নিজে নিজে গাড়ি কন্ট্রোল করতে পারবে, কন্ট্রোলটা তোমার আস্তে আস্তে তোমার আয়ত্তে চলে আসবে, এটা নিয়ন্ত্রণে আসে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এখন ক্লাস করা আছে না?
হ্যাঁ,
এখন আরেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, এই যে ক্লাসটা আমার এখন করা আছে, আমি এখন গিয়ার আছে, আমার গাড়িটা এখন গিয়ার আছে, তাহলে এখন আমি গাড়িটা যখন সামনে হাঁটাবো, সামনে হাঁটাইতে গেলে আমার কি করতে হবে, সর্বপ্রথম আমাকে পরিমাণ সামান্য, যেমন হান্ড্রেড পার্সেন্ট এখন অ্যাক্সেলেটারটা লুজ দাও, ফুল লুজ দাও, এই এখন এটাও হান্ড্রেড পার্সেন্ট ছাড়া আছে, কি আছে?
গিয়ার আছে। হুম হুম
এখন এই হান্ড্রেড পার্সেন্ট ক্লাসের ভিতরে আমি মাত্র ফাইভ পার্সেন্ট ক্লাস অ্যাক্সেলেটার ধরবো, ফাইভ পার্সেন্ট অ্যাক্সেলেটার কি ধরবো।
স্যার আছে। দুর্বল।
এখন আমার হান্ড্রেড পার্সেন্ট এখন সোলো রেসে গাড়ি আছে, তার ভিতরে মনে করো না একশো পার্সেন্ট, মনে করো না অ্যাক্সেলেটারটা ধরো না একশো পার্সেন্ট, একশো পার্সেন্টের ভিতরে আমি এখন পাঁচ পার্সেন্ট অ্যাক্সেলেটার ধরবো বা দশ পার্সেন্ট ধরবো, নব্বই পার্সেন্ট ধরবো না, নব্বই পার্সেন্ট ধরা যাবে না, শুধু পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট ধরো অ্যাক্সেলেটার সামান্য হালকা পরিমাণে, যাতে এই জাকিটা যাতে না থাকে, হালকা একটু সামান্য ধরো না, চাপ দিয়ে বেশি হলে একটু কমাই দিবে, এই এইভাবে একটু কমাই দিবে একটু।
হুম এক দরকার
তবে আমি যখন ক্লাস ছাড়বো তখন কিন্তু আমার গাড়ি দশ হাত পনেরো হাত হাঁটা পর্যন্ত আমার ক্লাস নিয়ন্ত্রণ রাখতে রাখতে হবে। যদি আমি ক্লাস নিয়ন্ত্রণে না রাখি, আমি যদি ক্লাসটা মনে করেন গাড়ি এক হাত দুই হাত হাঁটার পরে দাম করে ক্লাসটা ছাড়ি দিই, তাহলে আমার গাড়িটা বন্ধ হয়ে যাবে। কি হবে?
স্টার্ট বন্ধ হয়েছে।
স্টার্ট বন্ধ হয়ে যাবে। তাহলে আমি এখন অ্যাক্সেলেটার ধরছি, আমি এখন ক্লাস ছাড়বো এক সুতা সুতা করে, একটু একটু করে, যেখানে গাড়ি হাঁটতে চাইবো ওইখানে আমি ক্লাস ছাড়বো না, আর ওইখানে আমি পা স্টপ করে দিব। হ্যাঁ, একটু একটু করে ক্লাস ছাড়ো, হ্যাঁ একটু একটু ক্লাস ছাড়ো, আস্তে আস্তে আস্তে, একদম স্লো, আস্তে, ওপ ওপ, আস্তে ছাড়া যাবে না, একদম স্লো, এটা খুব ইজিলি, একদম ইজিলি, ঠিক আছে? আস্তে ওপ, ক্লাস ধরো, হ্যাঁ হ্যাঁ আস্তে,
কেন?
ব্রেক ফাঁড়া, আস্তে করে ক্লাস ব্রেক নাই, এনে গুরু, আচ্ছা ঠিক আছে, দাও। এখন মনে করো না আমরা আবার একটু ক্লাস সারি, আস্তে করে পিক আপ দিয়ে অল্প একটু পিক আপ ধরো। পিক আপ ধরাটা হচ্ছে স্থায়ী, এটা কি পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড আস্তে হোক ক্লাস ধরো। এই যে বন্ধ হয়ে গেছে, পরে আমরা ভুল করে ফেলছি, কি আমরা ভুল করে ফেলছি। এখন আবার স্টার্ট করতে হবে, এইভাবে ভুল করা যাবে না। দেখো স্টার্টটা করার সময় খুব সতর্ক, আস্তে নসাবি লক হয়ে যাবে। এই যে আস্তে নিউট্রাল করা লাগবে, এই স্টার্টার পা রাখো না, ও ও হ্যাঁ ক্লাস ধরো, হ্যাঁ দ গিট লাগাও, আস্তে বডি লুজ রাখো। এই যে স্টার্টিংটা, হ্যাঁ আস্তে করে আস্তে আস্তে ক্লাস স্টার্টিংটা তুমি ছাড়ি দাও, এটা ছাড়ি দাও, ছাড় একটু ফুল ছাড়ি দাও, এটা হুন্ডা না তো এটা পরে যাবো যে। আস্তে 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 এসকালেটর ধরো সামান্য পরিমাণে, ক্লাস ছাড়িও না, ক্লাস ছাড়বে তুমি অল্প অল্প। ক্লাস যদি বেশি ছাড়ি দাও তাহলে গাড়ি দৌড় দিব, কি গাড়ি তুমি কন্ট্রোল করতে পারবে না।
গাড়ি
তোমার পুরো গাড়ি কন্ট্রোলটা থাকবে ক্লাসের উপরে। কিসের উপরে?
ক্লাসের উপর।
ক্লাসের উপরে। তুমি যদি ক্লাস না ছাড়াও, পুরো এসকালেটর যদিও ধরো, তোমার গাড়ি কিন্তু দৌড়েবো না, ঠিক আছে?
হুম,
তোমার ক্লাস ছাড়তে হইব, ক্লাস না ছাড়া পর্যন্ত গাড়ি দৌড়াবো না। তাহলে আমি ক্লাসটা এমন পরিমাণে ছাড়বো যাতে আমার গাড়িটা আস্তে আস্তে হাঁটে, কি আস্তে আস্তে হাঁটে।
আস্তে আস্তে
ক্লাসটা চাইবো যে আমার ফাঁটারে নিয়ে উঠে চলে আসার জন্য, উপরে চলে আসার জন্য। ক্লাসটা চাইবো কি আমার ফাঁটারে নিয়ে উপরে চলে আসার জন্য, এটা উপরে ঠেলতেছে না, উপরে টানতেছে না।
পানি
আর আমি চাইবো যে এটার নিচে চাপাই রাখার জন্য, কি নিচে চাপাই রাখার জন্য।
নিচে চাপা রাখার জন্য।
আমার যতটুকু পরিমাণ ছাড়ার আমি এতটুকু পরিমাণে ছাড়বো। এই যে দেখো আমার পায়ের নিচে, এই যে তোমার পায়ের মুড়ের নিচে এখানে মনে করো না একটু গর্তের মতো, সামান্য একটু গর্তের মতন আছে। আমার পাটা, আমার মুড়াটা থাকবে বডির সাথে, এটা বডির সাথে।
হুম হুম
আমি ক্লাসটা যখন আস্তে ছেড়ে আনবো তখন বডির সাথে এখানে পাটা জোগানো হয়ে যাবে, এখানে এটা জোগানো হয়ে যাবে।
হুম
যেরকম একটা গাছের যেরকম ঠেস দেয় না লাঠি দিয়ে বা এটা বাঁকায় পড়ে যায় ঠেস দেয় না, এভাবে আমার পাটা একটা ঠেস হয়ে যাবে। এই যে আমার এখানে নিচে একটা আরেকটু আসলে দেখবে, ও এখানে দেখো পাটা মুড়ে না নামা, এখানে এখানে এত দূরে না, এই যে এই জায়গাটা, এই অল্প এই জায়গাটা, এখানে এখানে একটা গর্তের মতো সামান্য একটু আছে। এই যে ক্লাস করতে করতে এটা হয়ে গেছে, এই পর্যন্ত আসলে ফাঁস শেষ, এই পর্যন্ত পরে আর বাইরে ফা আসতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ নিউট্রাল করো, ক্লাস করো, ক্লাস করে নিউট্রাল করো। হ্যাঁ স্টার্ট স্টার্ট করো, এবারে আস্তে করে মারো, না ক্লাস লাগবে না, আস্তে অল্প চাবি আস্তে দিও, নাহলে লক হয়ে যাবো গা।
ক্লাস ধরতে হইব হালকা একটু।
আস্তে করে স্টার্ট করো, এসকেলেটার ফাড়া রাখো হালকা, হ্যাঁ স্টার্ট করো, ও সারি দাও, চাবি সারি দাও, ও এসকেলেটার কমাই দাও, দাও ক্লাস ধরো, ফুল ক্লাস, হালকা এসকেলেটার ধরো, ক্লাস ফুল, হ্যাঁ গিয়ে লাগো আস্তে, সামান্য এসকেলেটার দিয়া আস্তে আস্তে ক্লাসটা এক সুতে সুতে করে ছাড়ো।
হুম,
ক্লাস ছাড়াটা কিন্তু খুব সতর্ক, এক সুতে সুতে ছাড়ো, তুমি বডি লুজ করো। হ্যাঁ হালকা এসকেলেটার ধরো, সামান্য একশো পাঁচ পার্সেন্ট ধরো এসকেলেটার, ও আরও কম, একটু হালকা কম এটা, হ্যাঁ ধরে রাখো, দেখো একটু ছাড়ো, এটা আস্তে ও পা ছাড়া দেবো না, আরও কম, এত বেশি ছাড়া দেবো না, তুমি তারপরে পরিমাণে বেশি ছাড়া দিছো, এত বেশি ছাড়া দেবো না, তুমি এটা ছাড়ি দাও, এটা ছাড়ি দাও, এই যে এটা ছাড়ি দাও, গাড়ি কি পড়ে যেতেছে নাকি?
আর আরো কম না?
এটা গাড়ি, এটা কোনো হুন্ডা না, এটা কোনো পড়ে যাবো না, এটা শুধু স্টার্টিং এ দেওয়ার উদ্দেশ্য হলো সেটা ডাইনে বামে ঘুরানোর জন্য।
না,
কিসের জন্য?
ডানে বামে ঘুরে জন্য
ডাইনে গাড়ি যদি ডাইনে চলে যায় তাহলে আমি বামে কাটে নেবো, আর যদি গাড়ি বামে চলে যায় তাহলে আমি হালকা ডাইনে নেবো, ঠিক আছে? এটা শক্তি দেওয়া যাবে না, এখানে কি শক্তি দেওয়া যাবে না, এখানে শুধু নর্মালি এটা শুধু হাত রাখবো, হ্যাঁ রাখো।
শক্তি দেওয়া যাবে না,
এখানে শক্তি দিতে গেলে বডি হার্ড হয়ে যায়, কি বডি হার্ড, বডি শক্ত হয়ে যায়, এই জন্য বডি হার্ড করা যাবে না, বডি স্মুথ নর্মাল থাকতে হবে।
বডি হার্ড হয়ে যায়।
তো হ্যাঁ ক্লাস ব্রেক, ক্লাস করো, আগে ক্লাস, আগে ক্লাস হয় না, আগে ক্লাস, ক্লাস ফুল ধরা লাগবে, ঠিক আছে?
ক্লাস আরো ধরতে হইব।
হ্যাঁ ক্লাস করো, ব্রেকে আস্তে ফাড়া দিবা, ব্রেকে হার্ড এবার জোর দিও না, ব্রেক আঙ্গুলের আগা দিয়ে আস্তে করে এবার দিয়ে নর্মালি, একদম নর্মালি। হ্যাঁ ব্যাক গিয়ে লাগাও, হ্যাঁ ক্লাস করো আস্তে, এই নিউট্রাল, এই নিউট্রাল আসমাতে যাইয়া এদিকে আস্তে, খারাপ হয় নাই তো, নিউট্রাল আসমাতে যা, আস্তে বডি লুজ করো না, এই নিউট্রাল আসমাতে যাইয়া এইবার চাপ দাও, এই এভাবে চাপ দেওয়া লাগবে, একটু জোরে চাপ দেওয়া লাগবে। যাও গ্লাসে তাকাও, গ্লাসে তাকাই দাগ বরাবর যাও, সাদা দাগটা দেখো নি, রাস্তা সাদা দাগটা দেখা যায়নি, ওই যে এত হাঁটতেছে, ওই যে এ হাঁটতেছে যে এতটুকু দূরে তাকাও, গাড়ির পিছনে এতটুকু দূরে তাকাও, রাস্তার দিকে তাকাও দূরে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আস্তে একটু পিক আপ দিয়ে অল্প একটু ক্লাস আরো, এক সুতা পরিমাণ ক্লাস আরো, আস্তে আস্তে, ও স্লো ক্লাস ধরো, একটু ক্লাস ধরো, ক্লাস ব্রেক না, ক্লাস করো, ক্লাস করলে গাড়ির কন্ট্রোল হইব, ক্লাস করো, হ্যাঁ হ্যাঁ যাও, একটু আবার পিক আপ দিয়ে হালকা ক্লাস আরো, পিক আপে ফাঁ রাখো, তুমি পিক আপে ফাঁ রাখো, একটু ক্লাস আরো, আস্তে একটু ক্লাস আরো, অল্প পরিমাণে ক্লাস আরো, পিক আপ ধরে রাখো, হালকা ক্লাস একটু ছাড়ো, ক্লাসের ফাঁড়া মুভিং হইব কি, গাড়ি যখন জোরে হাঁটতে যাবো ক্লাস তখন ধরা হইব, যখন গাড়ি স্লো হইব তখন ক্লাস একটু ছাড় হইব আস্তে।
হুম।
এই যে তুমি বেশি ছাড়ি দিছো, তুমি ক্লাসটা বেশি ছাড়ি দেখো না, দাও ক্লাস ধরে রাখো, ক্লাস করো, ক্লাস করে রাখো, ও হ্যাঁ সামান্য স্কার্টার ফাঁ রাখো, একটু পরে হালকা পরিমাণে ক্লাস ছাড়ো, ক্লাসের ফাঁড়া বারবার মুভিং মুভিং হবে, ক্লাস বেশি ছাড়া যাবে না, ক্লাস ক্লাস স্কার্টার ধরে রাখো, দাও ক্লাস একটু ছাড়ো অল্প, হ্যাঁ ক্লাস ছাড়ো না, একটু এসকালেটার ধরে রাখো না, এসকালেটার ধরে ছাড়ি দাও কেন, এসকালেটার তো ধরা বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে, আস্তে ক্লাস ধরো, হালকা ক্লাসের ফাঁড়া যেখানে আছে এখান থেকে একটু মুভিং করবে আর ছাড়বে আস্তে, ক্লাস একটু হালকা মুভিং করো, একটু চাপা দাও, একশো তো চাপা দাও, পিছনে দেখাও, পিছনে দেখাও তুমি, হ্যাঁ হ্যাঁ।